2025 সালের আর একটা মডেল। এই পটিটাও কিন্তু হচ্ছে চাইলে 3 in 1 হিসাবে ইউজ করা যাবে।
ওয়াও, খুবই চমৎকার চমৎকার পট।
এই পটিটার ঢাকনাটা খুলে ফেললে এখানে যে বসার যে সিটটা, এটা পুরোটা সিলিকন।
হ্যাঁ, এটা তো দেখা যাচ্ছে।
বিগত যে প্রোডাক্টগুলো সিলিকনের কথা বললাম একই ম্যাটেরিয়াল, তবে এটা সিলিকনের যে সিটটা এটা হচ্ছে বড় মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটু থিকনেস মোটা।
সিলিকন বলতে আমরা সিলিকন বলতেছি, দেখাই নাই। এই যে এটা হলো সিলিকন, এটা একটা ফোমের মতো, রাবার ফোম।
ওয়াও,
রাবার ফোম এটা একমাত্র কাটাকাটি না করলে, আগুনে না দিলে আজীবন একই রকম। কমোড শিটটা নিয়ে বড়দের হাই কমোডের মধ্যেও সেট করে বেবিকে বসানো যাবে।
বসানো যাবে,
আবার এটা ওয়াশ করে আবার চাইলে হাই কমোডে রেখে দিলেন অথবা পটির মধ্যে রেখে দিলেন, একটা টিস্যু দিয়ে ওয়াশ করলেই মুছে দিলে পরিষ্কার।
পরিষ্কার।
হ্যাঁ, এটা কোনো শুকানো টোকানো কোনো ঝামেলা নাই, আর ফিরে যায়।
ওয়াও,
কিন্তু এগুলো কিন্তু life guarantee, Life guarantee, আগুনে না দিলে আজীবন গ্যারান্টি।
life guarantee. ওয়াও,
তো যাই হোক, এটারও কিন্তু চাইলে এটাও কিন্তু 3 in 1 হিসাবে ইউজ করা যাবে।
এটা হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কিন্তু আবার চলে আসি নতুন একটা ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা আবার চলে আসি মাহফুজা বেবি শপে। তো মাহফুজা বেবি শপে কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই দারুণ দারুণ কিছু পটির কালেকশন নিয়ে এসেছে। তো এখানে কিন্তু খুবই চমৎকার চমৎকার কিছু পটি আছে। এখানে কিন্তু হুইল সহ পটি আছে, প্লাস কমোড শিট সিস্টেমের পটি আছে, প্লাস আলাদাভাবে কমোড শিটেরও কিন্তু প্রত্যেকটা ভেরিয়েশন আছে। প্লাস এখানে আপনার হাই কোয়ালিটি থেকে যদি নর্মাল কোয়ালিটির পটি চান আপনারা কিন্তু এখানে কিন্তু সব কোয়ালিটির কিন্তু পটি পেয়ে যাচ্ছেন। তো আমাদের সাথে কিন্তু আছে সুজন ভাই। তো সুজন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো সুজন ভাই আজকে কি নিয়ে আসলেন ভিডিওতে?
আজকে থাকবে হচ্ছে পটের কালেকশন। খুব কিউট কিউট বেবিদের জন্য কিছু পটের কালেকশন থাকবে, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে কিন্তু খুবই চমৎকার চমৎকার পটির কিছু কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবং প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা প্রতিবারের মতোই বলে দেই যে আমাদের কিছু এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকে প্রত্যেকটা ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আজকে যে কালেকশনগুলো আছে, যে পটি কেনার উদ্দেশ্যে আমাদের ভিডিওটা প্লে করবে, আমি নিশ্চিত যে একটা না একটা পছন্দ হবেই। এবং যেটা পছন্দ হবে একটা রেখে একটা, কোনটা রেখে কোনটা পছন্দ করবে ডিসিশন নেওয়া খুব মুশকিল হয়ে যাবে।
তো ভাই রমজান উপলক্ষে কিন্তু অফার দিতে হবে, কিছু ডিসকাউন্ট দিতে হবে আমাদের কাস্টমারদের।
আজকে তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে, যেহেতু নতুন প্রোডাক্ট আসছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট আসছে।
হ্যাঁ,
আর দীর্ঘদিন অনেকদিন আমাদের এই পটির ভিডিওর একটা গ্যাপ ছিল, ভ্যারাইটিস ছিল না।
গ্যাপ ছিল,
তো আজকে যেহেতু পটির অনেক ভ্যারাইটিস আছে, চাকা সহ আছে, চাকা ছাড়া, কমোড সিস্টেম, কমোড ছাড়া, হাই কমোড, এভরিথিং। তো যা কথা এভরিথিং সবই আমরা ভিডিও, যারা ভিডিওটা প্লে করছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কোন কোন প্রোডাক্টের কি কি ফাংশন আছে, এ টু জেড আমরা সব বলে দিব।
মানে 3 in 1 2 in 1 সব কিছু ভেরিয়েন্ট কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
তো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আমাদের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, স্ক্রিনের দেওয়ারে যে নাম্বার থাকবে নাম্বারের সাথে যোগাযোগ করে বিস্তারিত আমাদের থেকে সবকিছু জেনে নিতে পারেন।
নাম্বারও দেওয়া থাকবে। হ্যাঁ,
তো ভিডিওটা আমরা শুরু করি। প্রথম হচ্ছে একটা লো বাজেটের মধ্যে, যেমন একটা চেয়ার পটি দেখাচ্ছি। এই চেয়ার পটিটা দেখতে খুবই কিউট, কিন্তু এই চেয়ার পটিটা মূলত হচ্ছে আমাদের লোকাল প্রোডাক্ট। এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট, কিন্তু প্রোডাক্টটা খুবই সুন্দর।
লোকাল প্রোডাক্ট
এটা এই পটিটা বসার মতো সুন্দর একটা চেয়ারের মতো আছে। এভাবে ঢাকনা লাগিয়ে দিলে বেবিটা এখানে বসে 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 থাকবে চেয়ারের মতো।
বসতে পারবে। আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে পটি করবে হচ্ছে এভাবে। এই পটিটা করার পরে যখন ওয়াশ করবে ওটা পুরোটা নিয়ে ওয়াশ করার কোনো প্রয়োজন নাই, জাস্ট এই টাপটা নিয়ে ওয়াশ করে সাথে সাথে আবার এভাবে বেবিকে বসা দেওয়া যাবে।
হ্যাঁ খুবই চমৎকার। জাস্ট এটা খুললে হবে। ওয়াও,
তো হ্যাঁ, তো এই পটিটার মধ্যে কালার থাকবে হলো 2টা থেকে 3টা কালার থাকবে।
খুবই চমৎকার।
আর এটা হ্যাঁ, আর এটা প্রাইস থাকবে হলো 550 টাকা, মাত্র 550 টাকা এটা প্রাইস থাকবে।
2-3টা কালার অ্যাভেলেবল থাকবে। শুধুমাত্র 550 টাকা। ওয়াও, খুবই চমৎকার,
আর এখন আরেকটা পটি থাকবে, এটা হলো গাড়ির মতো মডেল। আসলে কিন্তু এটা কিন্তু কোনো চাকা হয় না কিছু না, এটা জাস্ট একটা গাড়ির মতো।
মানে গাড়ির মতো দেখতে।
হ্যাঁ, এটার মধ্যে সুবিধাটা হচ্ছে বেবি তো এটার মধ্যে বসে থাকতে পারবে। এটা ছাড়া যখন পটি করবে ঢাকনাটা খুলে দিলে বেবি এখানে বসে থাকবে, জাস্ট একটা স্টিয়ারিং আছে, কারের মতো একটা স্টিয়ারিং আছে, বেবি বসে বসে খেলবে, খুব মজা পাবে।
ওয়াও, খুবই চমৎকার।
এরপর হচ্ছে বেবিটা যখন পটি করা শেষ, যখন আপনি ওয়াশ করবেন, বেবিটা বসে আছে, আপনাকে বেবিকে তোলার কোনো প্রয়োজন নেই, জাস্ট পিছন দিক থেকে এভাবে ডয়ারটা খুলে আপনি হ্যাঁ, এটা ওয়াশ করে আবার পুনরায় এটার মধ্যে দিয়ে দিলেন, বেবিটা কিন্তু এখানের মধ্যে বসা থাকবে, বেবিকে তুলতে হবে না।
ওয়াও, খুবই চমৎকার, পিছিয়ে দিয়ে খোলা যায়। ওয়াও ওয়াও, খুবই চমৎকার।
এটা কালার থাকবে হলো 2টা থেকে 3টা কালার থাকবে। আর এটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
শুধুমাত্র 650 টাকা। ওয়াও, খুবই চমৎকার প্রাইস।
খুবই কিউট একটা পটি পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। এখন যে কালেকশন থাকবে এটা হচ্ছে কমোড শিট। যে বাচ্চারা পটি করা শেষ, পটিতে বসার বয়স ক্রস করছে, ওই বেবিদের জন্য হাই কমোডে নিয়ে বেবিকে যখন ট্রেনিং দেবেন তখন হচ্ছে এটা হাই কমোডের মধ্যে, হাই কমোডের যে মিডলে যে পেন থাকে, পেনের মধ্যে বসা বেবিকে এখানে বসা দিবেন।
আচ্ছা আচ্ছা, ক্রস করেছে। আচ্ছা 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 আচ্ছা,
বসা দিলে বেবি পটি করা শেষ, এটা চাইলে খুলে ওয়াশ করা যায়। এখানে এটা 100% ওয়াশেবল, যদিও এটা পুরোটা ল্যামিনেটিং করা, ইনটেক করা, এর জন্য খুলে দেখাতে পারছি না।
এটা ওয়াশেবল, ওয়াশ করা যাবে। ওয়াও
এই উপরে যে কুশনটা আছে, কুশনটা খুবই সফট রেক্সিনের, 100% ওয়াটারপ্রুফ, পানি ঢেলে দিলে এটার মধ্যে পানি যাবে না।
ওয়াও, খুবই চমৎকার।
এরপরে আবার ওয়াশ করা শেষ, সাথে সাথে এটার মধ্যে সেট করে দেওয়া যায়।
আচ্ছা, এটা কয়টা করে কালার থাকবে?
এটা কালার থাকে দুইটা কালার, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দোনোটা কালারই অ্যাভেলেবল থাকবে।
হ্যাঁ, আর এটা প্রাইস থাকবে হচ্ছে গিয়া 850 টাকা, 850 টাকা।
শুধুমাত্র 850 টাকা।
আমি আরেকটা জিনিস বলে দিই, এই পটি, এই কমোড শিট গুলো কিন্তু লোকাল প্রোডাক্ট হয়, যদিও আমাদের কাছে লোকাল কোনো প্রোডাক্ট নাই, তারপরেও এটা আমরা প্রাইস বলে দিচ্ছি 850 টাকা।
ওয়াও, খুবই দারুণ দারুণ কিন্তু। আচ্ছা আচ্ছা
যারা অনলাইনে দেখে আমাদের এখান থেকে অর্ডার করবেন, অনলাইনে নিতে চাচ্ছেন, তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা
আমরা প্রত্যেক কাস্টমারকে, প্রত্যেকটা ক্লায়েন্টকে বলি বা প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে বলি, আমাদের সব ভিজিট করবেন। সব ভিজিট করলে আমরা কি প্রোডাক্ট দিচ্ছি, আমাদের কোয়ালিটি যে প্রোডাক্টের যে প্রিমিয়াম বলতেছি, এক্সক্লুসিভ কালেকশন বলতেছি, আপনি
আচ্ছা আচ্ছা, মানে স্বয়ং দোকানে এসে হ্যাঁ নিতে পারবে,
ফিজিক্যাল দেখে, হ্যাঁ ফিজিক্যাল দেখে কেনাকাটা করলে আমাদের প্রতি একটা ট্রাস্ট, এবং আপনি যে কোয়ালিটি চাচ্ছেন এই কোয়ালিটি গুলো সচরাচর কোথাও পাওয়া যায় না এক জায়গায়।
আত্মবিশ্বাস থাকবে আর কি, পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্য বলছি যে আমাদের শপে আসবেন, শপে এসে কেনাকাটা করবেন। শপে আসলে আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই একটা ডিসকাউন্টের ব্যবস্থা থাকে, আমরা কিন্তু একটা ডিসকাউন্ট দিই, শপেও ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভিডিওতেও ডিসকাউন্ট থাকবে, প্লাস শপে আসলেও ডিসকাউন্ট দিয়ে দেবেন।
হ্যাঁ, আচ্ছা, এখন আরেকটা কমোড শিট।
ওয়াও, খুবই চমৎকার।
এই কমোড শিটটা হচ্ছে এখানে হেলান দেওয়ার মতো ব্যবস্থা আছে, এখানে বেবিটা ধরে বসতে পারবে। এই কমোড শিটটা সেট করার পর এভাবে আটকে যাবে, নড়াচড়া করলেও স্লিপ করবে না।
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার।
এখানে পিছনে একটা গার্ড দেওয়া আছে। আর এই কমোড শিটটা খুবই কিউট একটা কমোড শিট। এই উপরে কিন্তু যে এটা দেওয়া আছে, রাবারিং সিস্টেম করা আছে।
উপরে এটাও খোলা যাবে।
ওয়াশ করার জন্য জাস্ট এটা আলাদা করে নিয়ে ওয়াশ করে সাথে সাথে আবার সেট করে দেওয়া যায়।
ওয়াও, খুবই চমৎকার।
এটা পুরোটা হচ্ছে প্লাস্টিকের, পানিটা পানিটা এটার মধ্যে চুষবে না, পানিটা ধরে রাখবে না, জাস্ট একটা টিস্যু দিয়ে, না একটা টিস্যু দিয়ে ওয়াশ করলেই মুছে দিলে পরিষ্কার।
পুরোটাই প্লাস্টিকের। আচ্ছা আচ্ছা, মানে ছিঁড়ে যাওয়ার কোনো ওয়ে নেই, পরিষ্কার।
হ্যাঁ, এটা কোনো শুকানো টোকানো কোনো ঝামেলা নাই।
ওয়াও,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1650 টাকা।
শুধুমাত্র 1650 টাকা। ওয়াও, খুবই দারুণ কিন্তু দেখতে।
1650 টাকা। এরকম টাইপের কমোড শিট আমাদের আরো ভ্যারাইটি আছে, জাস্ট একটা ধারণা দেওয়া যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে।
অ্যাভেলেবেল আছে, আরো কিছু প্রোডাক্ট আছে।
হ্যাঁ, হ্যাঁ আচ্ছা, যাই হোক, পরবর্তীতে এরপরে যে কালেকশন থাকবে এটা হলো একটা চাকা সিস্টেম, গাড়ি সিস্টেম পটি।
ওয়াও, এটাতে তো হুইল আছে দেখা যাচ্ছে।
বেবি বসে বসে পটি করবে প্লাস গাড়ি চালাবে।
ওয়াও, চমৎকার।
এটার কিন্তু উপরে যে কুশনটা, এই কুশনটা খুলে ওয়াশ করা যায়।
আচ্ছা আচ্ছা, এই কুশনটা কি প্লাস্টিকের?
এটা প্লাস্টিকের, এটার মধ্যে পানি ধরে রাখবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পটি করা শেষ, জাস্ট টিস্যু দিয়ে মুছে দিলেই একদম ক্লিন হয়ে যাবে।
টিস্যু দিয়ে মুছে দিলেই এনাফ।
এটার মধ্যে কালার থাকবে বলে তিনটা কালার থাকবে, ইয়েলো কালার থাকবে, গ্রিন থাকবে, রেড কালার থাকবে।
ওয়াও, তিনটা কালার থাকবে।
আর এটার দাম থাকবে মাত্র 2550 টাকা।
ওয়াও, খুবই দারুণ। শুধুমাত্র 2550 টাকা।
চাকা সিস্টেম এবং চাকার মধ্যে ব্রেক সিস্টেম।
ওয়াও, চাকার ভেতর ব্রেকও আছে।
এটা হলো চাকা সিস্টেম, অনেকে পটি চায়, এটা হচ্ছে চাকা সিস্টেমের পটি, এটা প্রাইস থাকবে 2550 টাকা। চাকা সিস্টেমের আরেকটা, এই যে এটা হচ্ছে 2025 সালের একদম লেটেস্ট একটা প্রোডাক্ট, লেটেস্ট এবং খুবই হেভি, খুবই খুবই মজবুত।
2550 টাকা। খুবই অসাধারণ লাগতেছে কিন্তু পটিটা।
অনেক বাচ্চারা গ্রোথ ভালো হয়, হেভি হয়, হেলদি হয়, অনেক সময় স্পেসের মধ্যে কনজেস্টেড হয়ে যায়, নড়াচড়া করতে পারে না, তখন কিন্তু বেবিরা বসতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসতে চায় না।
এটার মধ্যে চাইলে আমিও বসতে পারবো, আমার যে গ্রোথ, আমার গ্রোথের মধ্যে বসে।
আপনার ওয়েটও নেবেন এটাতে।
হ্যাঁ, এটাতে কিন্তু আমরা চাকাটা সেট করি না, এটা কিন্তু চাকা আছে, এটা কিন্তু চাকা সহ, এখানে গ্রিপ দেওয়া আছে যাতে স্লিপ না করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে তো গ্রিপও দেখা যাচ্ছে।
এটা দুইটা সিস্টেম, বেবি যখন বসবে ধাক্কা দিলে যাতে উল্টা পড়ে না যায়, এটা এন্টি স্লিপার চার কোনা চারটা দেওয়া আছে, এবং এখানে চাকা সেট করার জন্য এখানে চার কোনা চারটা ঘাট দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, গার্ডও দেওয়া আছে। ওয়াও,
এই যে এটা পুরোটাই কিন্তু হচ্ছে, এখানে আমি আরেকটা জিনিস বলে দিই, যতগুলো দেখালাম সবগুলো ই হচ্ছে প্লাস্টিকের, এটা কিন্তু হচ্ছে সিলিকন।
সিলিকনের।
সিলিকন হচ্ছে খুবই সফট, এটা ছিঁড়ে না, ফাটে না, নষ্ট হয় না, রং জ্বলে না, কিছুই হয় না। এটা আজীবন শুধুমাত্র কমফোর্ট ফিল করবে।
ওয়াও, খুবই চমৎকার। বাচ্চা বসে কমফোর্টেবল ফিল করবে তো।
এটা ওয়াশ করার জন্য আলাদা কমোডটা ওয়াশ করে পটটা বের করে এরপরে ওয়াশ করে ফেলা যায়।
আচ্ছা, এটা কয়টা করে কালার থাকবে?
এটা কালার থাকবে হলো তিনটা কালার থাকবে।
তিনটা কালার থাকবে,
হ্যাঁ, তিনটা কালার, তিনটা কালার খুব কিউট, লেমন কালার থাকবে, ব্লু থাকবে, আর হচ্ছে গ্রিন থাকবে, তিনটা কালার থাকবে।
গ্রিন থাকবে।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে 3800 টাকা।
এটা প্রাইস কিরকম? ডিসকাউন্ট দিয়ে 3800 টাকা।
ডিসকাউন্ট দিয়ে 3800 টাকা। এমনি নর্মালি এটা প্রাইস আমরা রাখছিলাম হচ্ছে 4500 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 3800 টাকা।
ওয়াও ওয়াও, খুবই চমৎকার,
এখন এই যে একটা, এটা হচ্ছে পুরোটা একটা দেখতে হয় একটা হাই কমোডের মতো, এটা জাস্ট একটা হাই কমোডই।
খুবই চমৎকার।
এটা ঢাকনাটা তুলে দিলে বেবিটা একটার মধ্যে বসবে, তারপর পটি করা শেষ, তারপরে আবার ঢাকনাটা ঢেকে দিলে বেবির এখানে চেয়ার হিসাবে ইউজ করতে পারবে।
চেয়ার হিসেবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটার কিন্তু পটিটা কিন্তু আলাদা খুলে ওয়াশ করা যায়, ওয়াশ করে সাথে সাথে আবার বেবিকে বসানো যায় এবং টিস্যু দিয়ে মুছে দিলেই শেষ।
ওয়াও, শেষ।
হ্যাঁ, কোনো শুকানোর কোনো ঝামেলা নেই।
ওয়াও,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে 3800 টাকা।
শুধুমাত্র 3800 টাকা। এটারও প্রাইস এত বড় একটা পটি 3800 টাকা।
3800 টাকা, হ্যাঁ 3800 টাকা। এটা আমাদের আগের যে প্রাইস ছিল 4500 টাকা ছিল, ডিসকাউন্ট প্রাইস দিয়ে আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 3800 টাকা।
ওয়াও, 3800 টাকা।
এখন আরেকটা যে কমোড যে পটি দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা পটি।
এটা তো খুবই চমৎকার দেখা যাচ্ছে।
এটা কিন্তু একটা কমোডের মতো, এটারও সিস্টেম জাস্ট ঢাকনাটা তুলে দিয়ে বেবি পটি করবে, পটি করার পর এটা ওয়াশ করবে, ওয়াশ করে আবার ঢাকনা লাগিয়ে দিলে বেবিটা ইনস্ট্যান্ট বসতে পারবে।
মানে এই হাই কমোডে বসালে কিন্তু যে ঘরের ভেতরে যে হাই কমোডটা থাকে ওটার অভ্যাসটা হয়ে যায় বাচ্চার।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে এটা অভ্যাসে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এটা প্রাইস থাকবে মাত্র 3200 টাকা।
3200 টাকা। ওয়াও,
আচ্ছা, এখন 2025 সালের আমাদের যে কিছু কালেকশন একটা দেখালাম, এটার মধ্যে এখন আরেকটা কালেকশন, এটা জাস্ট একটা চেয়ার, এটা হচ্ছে একটা ঢাকনা।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখা যাচ্ছে কিন্তু। ওয়াও
এটা যে এখানে যে কমোড শিটটা, এটা পুরোটা হলো সিলিকন। সিলিকন বলতে আমরা সিলিকন বলতেছি, দেখাই নাই, এই যে এটা হলো সিলিকন, এটা একটা ফোমের মতো, rubber foam.
Wow,
rubber foam, এটা একমাত্র কাটাকাটি না করলে, আগুনে না দিলে আজীবন একই রকম, এটা পানি ধরবে না, না ওয়াশ করলে পানি ধরবে না।
একই রকম থাকবে। ওয়াও
এটা এভাবে এটা নিয়ে ওয়াশ করে এভাবে পটির টাপটা নিয়ে ওয়াশ করার পরে তারপরে আবার মুছে দিলে পরিষ্কার।
ওয়াও, এটা তো ভাই গভীরতাটাও কিন্তু অনেক বড়, ডিপ অনেক।
এখানে ডিপ অনেক, হ্যাঁ, কারণ অনেক সময় অনেক বেবিরা ব্যালেন্স থাকে কম, ব্যালেন্স পায় কম, ওই বেবিদের জন্য জাস্ট এখানে ধরে বসবে আর এভাবে বসে থাকবে। এটার মধ্যে আরেকটা সিস্টেম আছে, বেবিটা যখন এই পটির কাজ শেষ হয়ে যাবে তখন এটা এভাবে হাই কমোডের, বড়দের যে হাই কমোড আছে, হাই কমোডের নিচে এটা রাখতে হবে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা সিঁড়ির মতো, একটা সিঁড়ির মতো বেবিটা এখানে পাড়া দিয়ে হাই কমোডে উঠবে।
সিঁড়ির মতো কাজ করবে।
এই পটিটা নিয়ে হাই কমোডের মধ্যে সেট করে দেওয়া যাবে, এটা সেট করে দেওয়া যাবে।
সেট করে দেওয়া যাবে এটা?
এটা হাই কমোডের মধ্যে কমোড শিট হিসাবে ইউজ করবে।
ওয়াও
এটা একদম একটা বেবির 5 মাস থেকে শুরু করে 5 বছর পর্যন্ত, 6 বছর পর্যন্ত হাই কমোডে বসে বেবি পটি করতে পারবে।
ওয়াও, খুবই চমৎকার।
এটারও কিন্তু খুব কিউট কিউট কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক অসাধারণ একটা কালার।
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে হচ্ছে 4500 টাকা, মাত্র 4500 টাকা।
4500 টাকা, এত চমৎকার 3 in 1, এটা 4500 টাকা,
এটা হচ্ছে 3 in 1 সিলিকনের হচ্ছে কমোড শিট, এটা হলো প্রাইস থাকবে হলো গিয়ে 4500 টাকা।
4500 টাকা। ওয়াও,
এখন এই যে আরেকটা পটি দেখতে পাচ্ছেন, এই পটিটা আরো সুন্দর, কিন্তু এটা কালারটা হচ্ছে একটু সোভার কালার।
এটা খুবই আলিশান পটি
হ্যাঁ, এটা যদিও একটু ব্রাইট না কালারটা, কিন্তু সোভার কালার বললাম এই জন্য। পুরোটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। হোয়াইট কালার থাকলে সমস্যাটা কি হবে, কোথাও যদি একটু ময়লা থাকে আপনি সাথে সাথে দেখে ওয়াশ করে ফেলতে পারলেন, এরপরে টিস্যু দিয়ে মুছে বেবিকে ইনস্ট্যান্ট সাথে সাথে বসানো যাবে।
দেখা যাবে, ওয়াশ করে ফেলতে পারবে।
এটার যে সিলিকন যে কমোড শিটটা, এটা পুরোটাই কিন্তু সিলিকন, পুরোটাই সিলিকন, একমাত্র আগুন এবং হচ্ছে কাটা ছাড়া এটা আজীবন লাইফ গ্যারান্টি।
এটাও সিলিকন, এটা তো মোটা, আরো মোটা দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কমোড শিটটা কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না। এটা চাইলে কিন্তু শুধু এই কমোড শিটটা নিয়ে বড়দের হাই কমোডের মধ্যেও সেট করে বেবিকে বসানো যাবে।
বসানো যাবে,
আবার এটা ওয়াশ করে আবার চাইলে হাই কমোডে রেখে দিলেন অথবা পটির মধ্যে রেখে দিলেন। এখন হচ্ছে এটা যদি আমি এভাবে ঢাকনাটা লাগিয়ে দিই, এখন বেবি কিন্তু চেয়ার হিসাবে ইউজ করবে।
এটা চেয়ার হিসেবে ইউজ করতে পারবে।
এইখানে যে 2025 সালে যে কয়টা মডেল দেখালাম, আপনি চাইলে যদি শোপিস হিসাবেও যদি আপনি শো করে রাখেন, কেউ বুঝতে পারবেন এটা পটি না এটা শোপিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শো করা, শো পিস। ওয়াও,
তো যাই হোক, আমরা ওই প্রসঙ্গে না যাই। তো এটার যে প্রাইস, এটা হয়তো কালার থাকে না, কালার একটা কালারই হবে, আর আরেকটা কালার হলো হয়তো বা এই শুধু বর্ডারটা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্ডার কালারটা চেঞ্জ হবে।
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা।
এটা 4500 টাকা প্রাইস, 4500 টাকা।
এখানে যে একটা পটি, এটা হলো গরু, মানে এটা হচ্ছে এখানে একটা কার্টুনের মতো, বেবিরা একটু কার্টুনটা অনেক পছন্দ করে।
ওয়াও, খুবই চমৎকার লাগতেছে। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে কার্টুন সিস্টেম পটি।
এটারও কিন্তু পটিটা আলাদা করে ওয়াশ করা যায়।
এটার ভিতরেও কিন্তু প্রিন্ট দেওয়া আছে গরুর মতো।
হ্যাঁ, ভিতরে কিন্তু একটা হচ্ছে কার্টুনের এখানে একটা ডিজাইন দেওয়া আছে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 3200 টাকা।
3200 টাকা।
আচ্ছা, 2025 সালের আরেকটা মডেল, এই পটিটাও কিন্তু হচ্ছে চাইলে 3 in 1 হিসাবে ইউজ করা যাবে।
ওয়াও, খুবই দারুণ প্রাইস। ওয়াও, খুবই চমৎকার চমৎকার পট।
এই পটিটার ঢাকনাটা খুলে ফেললে এখানে যে বসার যে সিটটা, এটা পুরোটা সিলিকন।
হ্যাঁ, এটা তো দেখা যাচ্ছে।
বিগত যে প্রোডাক্টগুলো সিলিকনের কথা বললাম একই ম্যাটেরিয়াল, তবে এটা সিলিকনের যে সিটটা এটা হচ্ছে বড় মোটা, থিকনেস মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটু থিকনেস মোটা।
এবং এটা হচ্ছে বিশেষত যারা যে বেবিরা একটু হেলদি ওই বেবিদের জন্য, অথবা বেবিটা বড় হয়ে গেছে অনেক পটির মধ্যে স্পেস আসছে না, তখন হচ্ছে এটা ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা, হেলদি। হ্যাঁ, এটার স্পেসটাও খুবই চওড়া।
আচ্ছা, এটা আরেকটা সুবিধা আছে, এটা খুলে যেখানে খুশি ভাঁজ করে ব্যাগের মধ্যে করে ক্যারি করা যায়। এটা হচ্ছে ক্যারি করা যায়, হ্যাঁ এটা ক্যারি করা যাবে।
সিরিয়াসলি? ওয়াও, খুবই দারুণ।
আর এটা কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, দুইটা কালার থাকবে।
দুইটা কালার থাকবে।
এটা প্রাইস থাকবে হচ্ছে 4500 টাকা।
4500 টাকা।
2025 সালের আরেকটা নতুন মডেল, এই যে 2025 সালের যে মডেল গুলো কথা বলছি এগুলো হচ্ছে আমাদের একদমই নতুন, যার জন্য নতুন প্রোডাক্ট হিসাবে আমাদের হচ্ছে নতুন ভিডিও, নতুন প্রোডাক্ট আপনাদেরকে দেখানো।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
তো এখানে যে আরেকটা পটিটা দেখা যাচ্ছে, এই পটিটাও কিন্তু দেখতে অনেকই সুন্দর, মনে হয় দেখতে গাড়ির মতো অনেকটা।
খুবই অসাধারণ।
তবে এটার কমোড শিটটাও কিন্তু সিলিকনের।
সিলিকনের
এই যে এখানে যে এক্সক্লুসিভ আজকে যে কালেকশন গুলো দেখাচ্ছি, হ্যাঁ এগুলো যে কালেকশন দেখাচ্ছি এগুলো কিন্তু সিলিকনের।
2025-এর যে কালেকশন গুলো সবগুলো সিলিকনের। ওয়াও,
এগুলো কিন্তু একটা সময় দেখা গেছে অনেকগুলো রেক্সিনের যদি শিট গুলো হয় এক সময় ছিঁড়ে যায়, পানি ঢুকে যায়, পানি ঢুকে যায়, ওয়াশ করা যায় না, ছিঁড়ে যায়, কিন্তু এগুলো কিন্তু life guarantee, Life guarantee, আগুনে না দিলে আজীবন গ্যারান্টি।
ছিঁড়ে যায়, ফেটে যায়, নষ্ট হয়ে যায়। হ্যাঁ, life guarantee. ওয়াও,
তো যাই হোক, এটারও কিন্তু চাইলে এটাও কিন্তু 3 in 1 হিসাবে ইউজ করা যাবে, এটাও 3 in 1 হিসাবে ইউজ করা যাবে।
এটাও 3 in 1 হিসেবে ইউজ করা যাবে। ওয়াও, খুবই চমৎকার।
এই ঢাকনা সেট করে দিলে এখন হচ্ছে এখানে জাস্ট চেয়ারের মতো বেবিটা এখানে ধরে বসবে। আর এটা যে আমি 3 in 1 বললাম, হ্যাঁ 3 in 1 বললাম, এবার 3 in 1টা দেখাই।
wow, এটা খুলে গেল।
3 in 1টা আমি এর জন্য বলছি, বেবি যখন হাই কমোডে উঠে বসবে, এটা হাই কমোডের মধ্যে নিয়ে সেট করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বড়দের যে হাই কমোডের যে পেন আছে, পেনের মধ্যে এটা দিয়ে, হ্যাঁ এটা পেনের মধ্যে এভাবে দিয়ে এভাবে বেবিটা এখানে সিঁড়ির মতো পা রেখে উঠে এখানে বসবে, এখানে পা রেখে বসবে।
আচ্ছা আচ্ছা, এটা সেট করা যাবে তো? ওয়াও, দারুণ।
এটা হলো 3 in 1। এই 3 in 1টা আমি পুরোটা বললাম। এই হচ্ছে ওয়াশ করার জন্য এভাবে এই টাপটা খুলে ওয়াশ করতে হবে।
আমি কিন্তু একটা জিনিস খেয়াল করলাম যে এটার ভেতরে কিন্তু আপনার এই পটিটা উঠালে কিন্তু আরেকটা স্পেস কিন্তু আছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আরেকটা স্পেস আছে, যদি এই স্পেস হয়তো কোনো কাজে আসবে না।
হ্যাঁ, ওয়াও, খুবই দারুণ। মানে যদি এটা যদি ফেটেও যায় তাও এইভাবে ইউজ করতে পারবে।
রাইট রাইট। আচ্ছা, এরপর হচ্ছে এভাবে 1 সেকেন্ডের মধ্যে পুরো পটিটা সেটিং শেষ।
ওয়াও
আর এটা প্রাইস থাকবে হচ্ছে 3850 টাকা।
ওয়াও, খুবই চমৎকার।
এটার মধ্যেও কালার থাকবে দুইটা তিনটা কালার, যার যে কালার দেখার প্রয়োজন অথবা জানার প্রয়োজন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, অথবা আমাদেরকে ফোন দিয়ে জেনে নিতে পারেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে।
হ্যাঁ আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে আরেকটা কমোড পটি থাকবে। এই কমোড পটিটা এখানে হচ্ছে খুব সুন্দর একটা কার্টুন ডিজাইন করা আছে, খুব সুন্দর।
ওয়াও, খুবই দারুণ।
ব্যাক সাইডে আছে, ফ্রন্ট সাইডেও কিন্তু এখানে একটা কার্টুন ডিজাইনটা দেওয়া আছে। এই পটিটা কিন্তু এখানে আমরা সবকিছু সেট করে নিই, এখানে দুইটা হাতল থাকবে, যেমন এই হাতলগুলো ভিতরে কিন্তু রাখা আছে, দুই পাশে দুইটা হাতল বেবি ধরে বসবে।
এখানে দুইটা হাতলও থাকবে। ওয়াও। আচ্ছা, ওইখানে ভিতরে গ্রিপও দেখা যাচ্ছে,
হ্যাঁ, এখানে গ্রিপটা হচ্ছে এখানে, এখানে চারটা পায়া থাকবে, চারটা পায়া থাকবে, চারটা পায়ের নিচে চারটা গ্রিপ থাকবে।
এখানে সেট হয়ে যাবে। ওকে ওকে ওকে। ওয়াও।
বেবিরা বসলে যখন একটা পটি করতে বসে বা বেবিদেরকে যখন বসানো হয়, ওরা কিন্তু মানে স্থির থাকে না, নড়াচড়া করে আপনার এখানে লাফালাফি করবে, ই করবে, তখন স্লিপ করতে পারে।
হ্যাঁ, খুবই নড়াচড়া করে থাকে না। হ্যাঁ হ্যাঁ।
এই জন্য এখানে চারটা গার্ড দেওয়া আছে, চারটা গার্ড এখানে সেট করতে হবে।
আচ্ছা আচ্ছা,
গার্ডের নিচে হচ্ছে অ্যান্টি স্লিপার দেওয়া আছে, বেবিরা যদি নড়াচড়া করে পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না।
নড়াচড়া করে কিচ্ছু হবে না আর কি, পড়ে যাওয়ার কোনো ভয় নাই।
আর এটা প্রাইস থাকবে হচ্ছে গিয়ে 3500 টাকা। আর এটার এখানে যে কমোড শিটটা, এই এখানে যে আপনার হচ্ছে যে এই যে কমোড, হ্যাঁ কমোড যে শিটটা, এটা পুরোটা হচ্ছে সফট, এটাও কিন্তু সফট।
3500 টাকা, খুবই সফট। ওয়াও।
এটা পুরোটা খুলে ওয়াশ করা যাবে, ভিতরে যে পটটা আছে পটটা খুলে ওয়াশ করা যাবে।
আচ্ছা, বাচ্চারা বসে কি পিছিয়ে ঠেলান দিতে পারবে?
হেলান দিয়ে বসার জন্য এটা মূলত হচ্ছে ডিজাইন করা, না এটা ভাঙার কোনো স্কোপ নাই।
ওয়াও, ভাঙবে তো না? না। ওয়াও।
আর এটা প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। আর আমাদের বাথটাবের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, তবে বাথটাবের হিউজ পরিমাণ কালেকশনটা আজকে আমরা দেখাচ্ছি না, শুধু বাথটাব নিয়ে আমাদের একটা নেক্সট ভিডিও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট আচ্ছা আচ্ছা,
আমাদের চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে গেলে আপনি আপনার বেবির যে প্রোডাক্টটা চাচ্ছেন ওই প্রোডাক্ট আপনি দেখতে পাবেন।
পেয়ে যাবে। আচ্ছা, এখন ধারণা দেওয়ার জন্য জাস্ট আপনি দুইটা দেখান।
তো এখন ধারণা দেওয়ার জন্য যে আমাদের কিন্তু বাথটাবের হিউজ কালেকশন আছে, এটা হচ্ছে নর্মালি যে লোকাল প্রোডাক্টগুলো, এগুলা হচ্ছে এই প্রোডাক্টগুলা, এগুলো প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা, 750 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 750 টাকা।
এটা প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা, 950 টাকা।
ওয়াও, খুবই চমৎকার। 950 টাকা,
তবে বাথটাব এগুলো ছাড়া আমাদের কাছে আরো পর্যাপ্ত কালেকশন আছে, ফোল্ডিং সিস্টেম, সিলিকন সিস্টেম, ফুলানো সিস্টেম, হ্যাঁ স্কোয়ার, রাউন্ড, ভ্যারাইটিস কালেকশন থাকবে।
ফুলানো সিস্টেম। আচ্ছা আচ্ছা।
যদি আমরা বাথটাবের কিছু কালেকশন গুলো দেখাই, এখানে আমাদের প্রচুর কালেকশন আছে, এখানে প্রচুর বাথটাবের কালেকশন আছে। সুইমিং পুল যেটা, এগুলো হচ্ছে বেবিদের জন্য হচ্ছে বাথটাব। এটা জাস্ট একটা ধারণা দেওয়া, এখানে বেবিদের সুইমিং পুল এগুলা বা বেবিদের বাথটাব, এখানে অনেক কালেকশন আছে।
ওয়াও।
আচ্ছা, এখানে হচ্ছে ফ্যামিলি, এগুলো হচ্ছে বাবা মা একসাথে 4-5 জন 6 জন বেবিদেরকে নিয়ে একসাথে সুইমিং পুলের মতো ঘরের মধ্যে আপনি সুইমিং পুল বানাতে পারবেন। এটা হচ্ছে ঘরের মধ্যে সুইমিং পুল করার জন্য। আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে এখানে এই যে সোফা, এই বেবিদের সোফা, তারপরে হচ্ছে bed cum sofa, bed cum sofa, এটা হচ্ছে শুধু বেড, এগুলো হচ্ছে সব বাতাস দিয়ে ফুলানোর জন্য।
আচ্ছা আচ্ছা, 2 in 1 এগুলো,
এয়ারে ট্যুরে অন্য কোথাও গেলে, জার্নিতে গেলে এগুলো নিয়ে গেলে ব্যাগের মধ্যে করে এরপর ফুলের সাথে সাথে এভাবে সোফার মতো বসা যাবে, শোয়া যাবে। আর এছাড়া এই বাথটাবের কালেকশনের সাথে জিরো বেবির জন্য ছোট ছোট আমাদের কিন্তু এখানে কিন্তু খেলনার অনেক কালেকশন আছে।
খুবই চমৎকার।
এই কালেকশন গুলো জাস্ট আমরা একটু দেখা দিই।
ওয়াও, খুবই চমৎকার চমৎকার কিন্তু খেলনা।
নেক্সট ভিডিওতে আমাদের খেলনা নিয়ে আরেকটা ভিডিও থাকবে, জাস্ট এক ঝলক দেখা দিচ্ছি যে আমাদের কি কি কালেকশন আছে। আমাদের সব ভিজিট করবেন, সব ভিজিট করলে আমাদের প্রোডাক্ট গুলো দেখতে পারবেন, কালেকশন দেখতে পারবেন, সাথে ডিসকাউন্ট থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই। আর নেক্সট ভিডিওতে আমাদের আরো নতুন নতুন কালেকশন থাকবে। আমাদের চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে গেলে নতুন প্রোডাক্টগুলো আপনার বেবিদের জন্য কেনাকাটা করার সুযোগ আছে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।